আমাদের চিন্তা শক্তি নষ্ট করে দিতে পারে এই সব সবজি, চাঞ্চল্যকর দাবি গবেষণায়। কোন কোন সবজি বা শস্যদানা সম্পর্কে সতর্ক করছেন বিশেষজ্ঞরা? শীতকালীন শাকসবজির মধ্যে মটরশুঁটি প্রায় সকলেরই খুব প্রিয়। অনেকেই মটরশুঁটি কাঁচা খান, আর রান্নায় তো মটরশুঁটি দেওয়া হয়েই থাকে। এটি একটি পুষ্টিকর ও সুস্বাদু সবজি। শীতকালীন সবজি হলেও বর্তমানে প্রায় সারা বছরই পাওয়া যায়। কিন্তু এবার বাজার থেকে মটরশুঁটি কেনার আগে সাবধান, কারণ মটরশুঁটি আপনার চিন্তা শক্তি দুর্বল বা নষ্ট করে দিতে পারে। অন্তত এমনটাই দাবি করা হয়েছে একটি মার্কিন গবেষণায়। বছর খানেক আগে ডেইলি মেইলের একটি প্রতিবেদনে ওই মার্কিন গবেষণার সম্পর্কে বিস্তারিত তথ্য প্রকাশিত হয়। ওই প্রতিবেদন অনুযায়ী আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় থাকা একাধিক শাকসবজি বা শস্য দানাকে আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর বলে ব্যাখ্যা করা হয়েছে। মার্কিন গবেষক চিকিৎসক স্টিফেন গুন্ড্রির মতে বেশ কিছু গাছ গাছালি রয়েছে যেগুলি নিজেদের মধ্যে লেকটিন উৎপন্ন করতে সক্ষম। এই লেকটিন তাদের ডিফেন্স মেকানিজমের অঙ্গ। এই লেকটিন কীট পতঙ্গের হাত থেকে ওই গাছ গাছালিগুলিকে বাঁচতে সাহায্য করে। এই লেকটিনের সংস্পর্শে এলে কীট পতঙ্গের শরীর কার্যক্ষমতা হারিয়ে ফেলে, আড়ষ্ট হয়ে যায়। স্টিফেন জানান, মটরশুঁটি, টমেটো, শসা, সয়াবিন, চীনাবাদাম, কাজু, শুকনো লঙ্কার মতো শস্য দানায় লেকটিনের প্রভাব বেশি থাকে। মার্কিন গবেষকদের মতে এই লেকটিন মানবদেহে প্রবেশ করলে তা শরীরে অ্যালার্জি, ব্রেন ফগের মতো সমস্যা তৈরি করে। অনেক ক্ষেত্রে মানসিক অবসাদেরও কারণ এই লেকটিন। গবেষকদের মতে লেকটিন রক্তের মাধ্যমে মস্তিষ্কে পৌঁছালে তা আমাদের চিন্তা শক্তি দুর্বল বা নষ্ট করে দিতে পারে। আমাদের ভিডিওটি কেমন লেগেছে এবং ভিডিও নিয়ে কোনো মতামত থাকলে তা কমেন্ট করে জানিয়ে দিন। লাইক এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন।